সকলকে। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা lifegood অ্যাকাউন্ট করবেন। তো এই lifegood থেকে কিন্তু আপনারা সকলেই জানেন আমি ভালোভাবে একটা ইনকাম করতেছি, আপনারা ইনকাম করতে পারবেন। তো চলে যাবেন এই যে lifegood যে অ্যাপটা আছে এই অ্যাপে। তো এই lifegood যে অ্যাপটা দেখতে পারতেছেন এটাতে কিন্তু তিনশো টাকা দিয়ে অ্যাকাউন্ট করতে হয়। তো এই অ্যাপটা আপনারা কোথায় পাবেন, ঠিক আছে? আপনারা চলে যাবেন সর্বপ্রথমত প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে এ জায়গাতে জাস্ট সার্চ করবেন, আমি আপনাকে জাস্ট বলে দিই এল I F E, ঠিক আছে, G double O D, G double O এবং ডি। জাস্ট সার্চ বার উপর ক্লিক করবেন, এরপরে জাস্ট ওপেনের উপর ক্লিক করবেন, ক্লিয়ার? ওপেন হয়ে যাবে। এবার ওপেন হওয়ার পরে এই ধরনের একটা পেজ আসবে, আপনি জাস্ট রেজিস্টার রেজিস্টার উপর ক্লিক করে দেবেন, রেজিস্টার। এরপরে আপনি আপনার নাম দেবেন, রিয়েল নাম দেবেন, এরপর আপনি আপনার রিয়েল মোবাইল নাম্বার দেবেন এবং রিয়েল পাসওয়ার্ড দেবেন, আট সংখ্যার পাসওয়ার্ড, এবং রেফার কোড স্ক্রিনে যেটা দেখতে পারতেছেন অবশ্যই এটা ব্যবহার করবেন। আর এই রেফার কোড যারটা ব্যবহার করবেন তিনি কিন্তু আপনার কি, আপনার এক কথায় আপনার হইল যে তিনি আপলাইন, এবং এই আপলাইনের কাছ থেকে সকল প্রকার সহযোগিতা নেবেন। এবং অ্যাকাউন্ট খোলার পরে আপনার কাছে ইমেল আইডি চাবে এবং সকল ধরনের তথ্য চাবে, এবং অ্যাকাউন্ট ভেরিফাই নামক একটা অপশন আসবে। অ্যাকাউন্ট ভেরিফাইয়ের উপরে জাস্ট ক্লিক করবেন, তারপরে আপনি তিনশো টাকা কোম্পানির নাম্বারে সাবমিট করে দেবেন এবং আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। আশা করি বুঝতে আপনারা হয়তো বা বুঝতে পারছেন যে কীভাবে অ্যাকাউন্ট করতে হয়। তো এভাবেই মূলত আপনারা অ্যাকাউন্ট করতে পারবেন। অ্যাকাউন্ট করার পরে তারপরে আপনি জাস্ট লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে আপনি কার্যক্রম শুরু করতে পারবেন এবং আমার থেকে যেসব কাজ না বোঝেন আপনি আমার থেকে সহযোগিতা নেবেন, ক্লিয়ার? আর এটা কিন্তু কোনো রেফার লিঙ্ক নেই, অবশ্যই এটার কিন্তু রেফার কি কোড আছে এবং এটা প্লে স্টোরে পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারতেছেন। আর সকলেই অ্যাকাউন্ট করার জাস্ট চেষ্টা করবেন এবং যে কোনো সহযোগিতা আমাকে নক করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার এবং টেলিগ্রাম লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।